তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা জিনিস দিচ্ছি। এই নাও ইলিশের ডিম। তুমি এই ডিম দিয়ে তোমার জমিতে ইলিশ চাষ করো, দেখবে অনেক ইলিশ হবে, ভালো ফলনও হবে, আর তোমার তোমার অভাবও দূর হয়ে যাবে।
এটা কি সত্যি ইলিশের ডিম?
হ্যাঁ গো হ্যাঁ। এখন আমি আসি তবে। মনে রেখো, ভরসা হারিও না।
বাবা, ও বাবা, আকাশটা কেমন যেন কালো ধোঁয়া ছেয়ে গেছে। মনে হচ্ছে আকাশে অনেক মেঘ করেছে, একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে। চলো না বাবা, বাড়িতে যাই।
আর একটু মা, এই তো হয়ে গেল। কাজটা শেষ না করে গেলে জমির ফলনটা ভালো হবে না রে।
দেখো বাবা, তাড়াতাড়ি বাড়ি না গেলে বৃষ্টি আসবে, আর আমরা যে ভিজে যাব বাবা।
এই তো হয়ে গেছে, এত তাড়াহুড়ো করলে হয় রে? এ কি, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেল। মেয়েটাকে নিয়ে একটু ধান খেতে এসেও শান্তি নেই। আর একটু হলেই আমার কাজটা শেষ হয়ে যেত। আহ!
বাবা, বৃষ্টি তো জোরে এসেছে, তাড়াতাড়ি বাড়িতে চলো না, না হলে যে আমরা ভিজে যাব। বৃষ্টিতে ভিজলে মা কিন্তু খুব রাগ করবে।
হয় রে মা, এই বছর বৃষ্টিতে যা শুরু করেছে, ধানটা ঠিক মতো হবে না। চল, বাড়ির দিকে যাই। ময়না, অনেক বেশি ভিজে গিয়েছিস। এভাবে বৃষ্টিতে ভিজলে তোর জ্বর আসবে। কি করা যায়?
কি হলো বাবা, থামলে কেন? থামলে তো আরো ভিজে যাবো।
এখানে দাঁড়া। এই নে মা, এই কচুর পাতা মাথার ওপরে ধর, না হলে তুই বেশি ভিজে যাবি। তোর জ্বর আসলে তোর মা আমাকে একেবারে আস্ত রাখবে না রে।
বাবা, তুমি দেখছি মাকে বড্ড ভয় পাও। এই কচু পাতায় কি আর বৃষ্টি আটকাতে পারে? তাড়াতাড়ি বাড়ি চলো বাবা।
ওই তো, আমরা প্রায় চলে এসেছি।
হায় হায়, এ কি করেছো বিকাশ? মেয়েটাকে এভাবে বৃষ্টিতে ভিজিয়েছো? তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই? আজ মেয়েটার জ্বর আসলে তোমার খবর আছে।
দেখো, আমি কি আর জানতাম এখনই বৃষ্টি নামবে? হঠাৎ করে বৃষ্টি আসলে আমি কি করব বলো, তুমি বলো।
হয়েছে হয়েছে, এখন যাও তো কাপড় চোপড়টা পাল্টে ফেলো, খাবার খাবে চলো।
মা, বাবাকে শুধু শুধু বকো না। অসময় বৃষ্টি এলে বাবা কি করবে বলো?
বাপ মেয়ের পাকামো খুব হয়েছে, এখন যা তো যা, ঘরে গিয়ে বিশ্রাম কর, আর খেতে মন চাইলে খাবার খেয়ে নে। দোষী মেয়েটার জন্যে আর বাঁচি না বাপু। কি গো, বৃষ্টির দিকে তাকিয়ে কি দেখছো?
ভাবছি এ বছর যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে ফসলের ক্ষেতটা নষ্ট হয়ে না যায়। ওই নিচু জমিটুকুই তো আমার শেষ ভরসা। এই ফসল ঘরে না উঠাতে পারলে আমাদের দুমুঠো ভাত খাওয়া যে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, জমিটা নিচু না হলে এত চিন্তা করতাম না।
নিচে জমি বলেই আমার এত চিন্তা হচ্ছে। প্রতি বছর সবার আগে আমার ধানটাই আগে ডোবে।
দেখো, বৃষ্টি করবে বৃষ্টির কাজ, আর তুমি করো তোমার কাজ। তোমাকে একটা নতুন বুদ্ধি বার করতে হবে, না হলে এভাবে আর কতদিন? প্রত্যেক বছর বৃষ্টির সময় আসে আর তোমারই দুঃখ কষ্ট শুরু হয়ে যায়।
হ্যাঁ, ঠিক বলেছ মাধবী, বিকল্প কিছু একটা চিন্তা করতে হবে, না হলে এভাবে চিন্তা করতে করতে মারা পড়ে যাব তো। শুনেছ, গায়ের লোকেরা নাকি এই ধানের জমিতে মাছ চাষ করবে গো।
ধানের জমিতে আবার মাছ চাষ করবে? গায়ের সব লোকে যদি পাগল হয়ে যায় তবে তুমিও কি পাগল হয়ে যাবে? আগে বলো, জমিটা আজ কেমন দেখলে?
এখনো বৃষ্টির পানি জমিতে নেই, তবে টানা বৃষ্টি হলে দু একদিনের মধ্যেই জমিটা এক্কেবারে ডুবে যাবে।
তাই তো বলি, এভাবে বৃষ্টি হচ্ছে যে ধানের মাঠের এবার আর রক্ষে হবে না। শোনো, যখন যা হবার হবে, এখন বাজারে যাও দেখি। বৃষ্টি এসেছে বলে কি না গিয়ে থাকতে হবে? ঘরে কদিন হলো বাজার নেই। রোজ রোজ তোমার এই ছোট্ট মেয়ের ঘ্যান ঘ্যানানি আমার আর ভালো লাগে না, বুঝলে?
এই বৃষ্টির মধ্যেও আমাকে বাজারে পাঠাবে? বলি, বৃষ্টির সাথে সাথে তুমিও কি শুরু করলে? হুম?
বাইরে তাকিয়ে দেখো, ওই তো বৃষ্টি কম হয়েছে। এবার ছাতাটা নিয়ে বেরো দেখি।
কি রে বিকাশ, ফল নিয়ে কোথায় যাচ্ছিস এই বৃষ্টি বাদলার দিনে? বলো না জ্যাঠা, বৃষ্টির জন্যই তো সকাল থেকে বাইরে যেতে পারছি না। যাই একটু বাজারে যাই, বৃষ্টির জন্য তো আর না খেয়ে থাকতে পারছি না। সবই ঠিক আছে, বাজারে যাচ্ছ ঠিক আছে, কিন্তু মাঠের খবর কি কিছু রাখো মিয়া? সকলের জমি পানিতে প্রায় ডুবে যাওয়ার অবস্থা। সে কি জ্যাঠা, একদিনের বৃষ্টিতে মাঠে পানি উঠে গেল? তাহলে তো আমার জমি সব থেকে নিচুতে। আমার কপাল এবার পুড়ল বুঝি। ভাবছিলাম এই ধানটুকু রয়েছে, আমার আর কোনো চিন্তা থাকবে না। ধানটুকু ঘরে তুলতে পারলাম না, এখন না খেয়ে মরতে হবে। শোনো বিকাশ, গায়ের সব মানুষ বলাবলি করছে প্রতিবার এভাবে ধানের জমিতে পানি উঠে যায়, তাই এবার তারা মাছ চাষ শুরু করবে। কি বলছো জ্যাঠা, ধানের জমিতে আবার মাছ হয় নাকি? গ্রামের মানুষেরা পাগল হয়ে গেছে নাকি গো? পাগল না বিকাশ, মানুষ বাধ্য হয়েই করছে। সবার জমিতে যদি হয় আমিও চাষ করব রে, বুঝলি, আমিও চাষ করব। বৃষ্টি থেমে গেছে, যাও যাও বাজার করে নিয়ে এসো, যাও।
এই যে আহেন আহেন, পাঙ্কাশ 400 টাকা কেজি, 400 টাকা কেজি। আজকে বাজারে পাঙ্কাশের দাম সব থেকে সস্তা, 400 টাকা কেজি।
ভাই, বেগুন কত করে কিলো?
বেগুনের দাম অনেক বাবু, বৃষ্টির লাইগা বেগুনের দাম বাইরা গেছে।
তা কত করে শুনি?
200 টাকা কিলো।
কি বলো ভাই, তাহলে তো সবজির থেকে মাছ মাংস খাওয়াই ভালো। ওই দাদা বলছে যে পাঙ্কাশ 400 টাকা কেজি।
যাও যাও না যাও, সবজির দোকান ছাইরা মাছের দোকানে যাও, বুঝবা ঠেলা, যাও যাও।
ভাই, মাছ কত করে কিলো?
একদম 500 টাকা কিলো, নিলে নাও না নিলে যাও।
আজ আমার সাথে এসব কি হচ্ছে? হঠাৎ করে এত কিছুর দাম কিভাবে বাড়লো? কিন্তু মেয়েটা বাড়িতে না খেয়ে রয়েছে, তার জন্য কিছু না কিছু নিয়ে ফিরতেই হবে। যাই, একটু সবজি আর ছোট মাছ নিয়ে বাড়িতে চলে যাই।
এমন ভাবে বৃষ্টি শুরু হলো, আমার আর বিকাশের জমিটা বুঝি এবার আর রক্ষে পাবে না। আমাদের দুই বন্ধুর জমি একেবারে তলিয়ে যাবে। আমার তো কিছু একটা করতে হবে, না হলে এবছর না খেয়ে মরতে হবে।
কি গো, এমন করে বসে থাকলে চলবে? ওদিকে ধানের জমি তো একেবারে ডুবে গেল। কত করে বললাম বিকাশ তার সাথে করে যাও জমিতে, বাদ দেওয়া যায় কিনা দেখো।
তুমি কি পাগল হলে নাকি? এত বৃষ্টির মধ্যে জমিতে বাঁধ দিয়ে কিভাবে পানি আটকাবো শুনি?
শোনো, এইভাবে বসে থেকো না, বিকাশ তার বাড়িতে যাও, দুজন মিলে কিছু একটা করো।
কিরে বিকাশ, এভাবে মাথায় হাত দিয়ে বসে থাকলে হবে রে? আমি বলি কি, চল একবার ক্ষেতের দিকে যাই, দেখে আসি কি অবস্থা ক্ষেতের।
ঠিক বলেছিস রে, কপাল পুড়লে তো দুজনের একসাথে পুড়বে রে। আরে মদন, আমার আর তোর জমিটা সব থেকে নিচে, এ বছর ভাত খেয়ে আর বাঁচতে হবে না রে।
সে কি বিকাশ, তোর কি হলো বিকাশ, কি হলো? কেউ আছো? আরে ভাই, কেউ আছো? আহ, এই কাজ, এই ব্যথার কাজ কি করে সইবে বিধাতা ও? এই গরিব মানুষের ভাতের পাত এভাবে কেড়ে নিচ্ছ কেন? বিকাশ, তোর কি হলো? ওরে বিকাশ, ওঠ, এত ভেঙে পড়লে চলবে না রে, ওঠ বিকাশ, ওঠ।
হায় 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 হায়, এ কি হয়ে গেল? হে বিধাতা, আমাদের সব কেড়ে নিলে। হ্যাঁ গো, তোমার কি হলো? চোখ খোলো, চোখ খোলো।
বাবা, তোমার কি হলো? তুমি কথা বলছো না কেন বাবা?
শান্ত হ মা, সব ঠিক হয়ে যাবে। সহ্য করতে পারিনি, বৃষ্টিতে যে ফসলের মাঠ একেবারে ডুবে গেছে।
মানুষটাকে কত করে বলেছি, শুধু মাঠের দিকে তাকিয়ে থেকো না, অন্য কিছু করো। আমার কথা সে শুনেছে কখনো? ওগো, ওগো, তুমি ঠিক আছো তো? আমরা তো খুব চিন্তা করছিলাম।
এত ভেঙে পড়িস না রে বিকাশ, আমরা তো আছি নাকি?
হ্যাঁ রে, আমি কি করে সহ্য করি বলতো? আমার এত সুন্দর ধানের জমি, সেই জমি নিচু হওয়াতে আমার সব ধান ডুবে গেল, সব ধান ডুবে গেল।
বাবা, তুমি এত চিন্তা করো না, আমরা না হয় এবছর কষ্ট করে বেঁচে থাকবো।
দেখ বন্ধু, এত চিন্তা করিস না, বিধাতা একটা না একটা উপায় বের করে দেবে। গ্রামের সব মানুষ জমিতে মাছ চাষ করবে, আমরা না হয় আমাদের জমিতেও মাছ চাষ করব, কি বলিস?
হে বিধাতা, কেনই বা অভাগার কপালটা বারবার পোড়াও। এখন আবার উপায় কি হবে? মেয়েটাকে আর মাধবীকে নিয়ে আমি কোথায় যাব?
কে তুমি? এভাবে কাঁদছো কেন? তোমার চোখের পানি পড়ে আমার ঘুম ভেঙে গেল।
আমি গরিব কৃষক, অভাগার কপালে কিছুই হয় না। দেখো, শেষ সম্বলটুকু পানিতে কিভাবে ডুবে গেল।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা জিনিস দিচ্ছি। এই নাও ইলিশের ডিম। তুমি এই ডিম দিয়ে তোমার জমিতে ইলিশ চাষ করো, দেখবে অনেক ইলিশ হবে, ভালো ফলনও হবে, আর তোমার অভাবও দূর হয়ে যাবে।
এটা কি সত্যি ইলিশের ডিম?
হ্যাঁ গো হ্যাঁ। এখন আমি আসি তবে। মনে রেখো, ভরসা হারিও না।
মদন, মদন রে, কোথায় রে তুই, কোথায়?
কি হয়েছে, কি হয়েছে? এত জোরে জোরে কেন ডাকছিস?
দেখ আমি কি পেয়েছি, দেখ।
আরে এটা সত্যি ইলিশ মাছের ডিম। আরে বিকাশ, এসব কোথায় পেলি রে?
সে অনেক কথা, এখন এসব বলার সময় নেই। তাড়াতাড়ি জমিতে ইলিশ চাষ শুরু করি। আমাদের এই জমিতে একটা মায়াবী পরী আছে রে।
সে তো খুব খুশির খবর রে বন্ধু, কিন্তু পরীর সাথে কি তোর কথা হয়েছে নাকি রে? আরে দেখ তো, ইলিশের ছানাগুলো কত বড় হয়েছে, দেখ দেখ।
আরে মদন, ওই যে দেখ, একটা ইলিশ ছানার গায়ে কেমন সোনালি রং।
আরে এটা সোনার মাছ নয় তো?
যদি সোনার মাছ হয় তাহলে তো আমাদের আর কোনোদিনও অভাব থাকবে না।
শোনো, বাড়িতে কিচ্ছু নেই, আজ আসার সময় একটা ইলিশ ধরে এনো তো, আমি কচু শাক দিয়ে ঝোল করব।
আচ্ছা ঠিক আছে। আরে এটা তো একেবারে ইলিশ মাছ, কিন্তু রং সোনালি কেন? আমার তো মনে হচ্ছে এটা সাধারণ ইলিশ না, আমার মনে হচ্ছে এটা সোনার ইলিশ। আহ, কি ঘ্রাণ, একেবারে চেনা চেনা স্বাদ। আহ!
বাহ বিকাশ বাহ, মাছটা তো অনেক বড়, কিন্তু ইলিশ মাছ আবার সোনালি রঙের হয় নাকি? বিকাশ, তুমি কিন্তু ভালোভাবে ভেবে দেখো, এইটা আবার সোনার মাছ নয় তো?
ঠিক বলেছ মাধবী, আমিও তাই ভাবছি, এটা কি সোনার মাছ? <laughs> কি করা যায় বলো তো মাধবী, কি করা যায় বলো?
আমি বলি কি, জ্যাঠা মুরব্বী মানুষ আছে, একবার তাকে দেখালে হয় না?
আরে বিকাশ, এটা তো ইলিশ মাছ। তবে এই মাছের রং সোনালি কেন তা তো আমি বলতে পারছি না। চাইলে ইলিশ মাছটা আমার কাছে বিক্রি করতে পারো, চড়া দাম দেব তোমাকে। চড়া দাম। না জ্যাঠা, যেটাই হোক আমি বিক্রি করব না। আমার জমিতে আমি চাষ করেছি, বিক্রি করার জন্য নয়। তাছাড়া মদন আমার সঙ্গে অনেক পরিশ্রম করেছে, মদনকে আমি ঠকাতে পারবো না।
আরে বিকাশ, শুনলাম সোনার মাছ নাকি ধরছ, তা তোমার সোনার মাছ কোথায় গো? আরে বিকাশ, সত্যি সত্যি কি এই মাছটা সোনার মাছ নাকি?
আমারও তো তাই মনে হচ্ছে মদন, আমাদের দুজনার পরিশ্রম সার্থক হয়েছে। এই মাছটা বিধাতা আমাদের দুজনার জন্য উপহার দিয়েছে। জ্যাঠা বলেছে মাছটা তার কাছে বিক্রি করতে, কিন্তু আমি তা করতে চাচ্ছি না। তোকে আমি এভাবে তো ঠকাতে পারি না।
হ্যাঁ, তাই না রে? তুই আমার প্রাণের বন্ধু, আমি আমার দুঃখের দিনে তোকে পেয়েছি রে।
দেখলি, সঠিকভাবে পরিশ্রম করলে সোনার কপাল পাওয়া যায় রে, সোনার কপাল। আমার কথা তো তোমরা শুনলে না। এই মাছ দেখো, তোমাদের অভিশাপের কারণ হবে। দেখো দেখো, আমি বলে দিলাম। জ্যাঠা, তুমি যেটা ভাবছো মোটেও তেমন নয়। কথায় আছে না, পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়। দেখো আমাদের গ্রামের মানুষ, আমাদের কঠোর পরিশ্রম কিভাবে বিধাতা সঠিক ফল দিয়েছে। দেখো দেখো।
মানুষ নিজের করে না পেলে অনেক কিছুই অভিশাপ মনে করে। বাবা বিকাশ, কত বছর হলো ইলিশের মুখই দেখতে পাই না। যদি পারিস আমায় একটা ইলিশ মাছ দিস তো বাবা।
চিন্তা করবেন না কাকা, আমি আপনার জন্য ইলিশ পাঠাবো। এখন থেকে এই গায়ে কেউ আর না খেয়ে থাকবে না। বিকাশ, মদন, আমি তো বিশ্বাসই করবার পারতাছি না, তোরা ধান খেতে সোনার ইলিশ পাইছত। মাছটা এইদিকে নিয়ে আয়, একটু ছুইয়া দেখি, এইদিকে নিয়ে আয়।
<laughs> এই যে দেখো দেখো দেখো, এক্কেবারে সত্যিকারের সোনার ইলিশ। <laughs>
হে বিধাতা, তুমি সত্যি আমাদের জন্য আশীর্বাদ। এই ধৈর্য ও একে অপরের সাহায্য ছাড়া এসব সম্ভব হতো না।
বাবা, আমি এত খুশি, আমাদের আর কষ্ট হবে না, তাই তো? আমরা এখন থেকে অনেক হাসি খুশি থাকবো।
হ্যাঁ ময়না, আমাদের বিশ্বাস আর পরিশ্রমই আমাদের ভাগ্য গড়েছে রে। এখন থেকে আমার ছোট মাকে আর কষ্ট দেব না। <laughs> বন্ধু, এই শিক্ষা আমরা কখনোই ভুলবো না। গ্রামের সবাইকে বলি, বিপদে পড়লে সবাই একসাথে দাঁড়িয়ে যাবে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো কঠিন সময়ে হাল না ছাড়া। পরিশ্রম, ধৈর্য, একে অপরের সহযোগিতা এবং সঠিক পরিকল্পনা মিলিয়ে মানুষের ভাগ্য তৈরি হয়। ভাগ্য শুধু সৌভাগ্য নয়, বরং চেষ্টা ও সততার ফল। <laughs>